ভালো দই পাততে গেলে যেমন দুধটা ভালো হলে হয় না শুধু, বা যে পাত্রে দইটা পাতবেন সে পাত্রটাকেও ভালো হওয়া দরকার। ঠিক ঠিক একইভাবে স্বামী স্ত্রী দুজনেই যদি ভালো হয় তবেই, মানে দুজনেই যদি পরস্পরের বিরোধী না হয়, দুজনেই যদি ভালো হয় তবেই কিন্তু একটা দাম্পত্য জীবন ভালো হয় কি সুখের হয়, সংসার সুখের হয়। খরার বচনে বলা আছে যে সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। বেশিরভাগ লোক প্রথম লাইনটাই জানে, কিন্তু সেকেন্ড লাইনটা কেউ জানে না বা বলে না, কিন্তু সেকেন্ড লাইনটাই বেশি জরুরি। তাই গুণবান পতি যদি কোনো রমণীর জীবনে থাকে, সেই সংসারে কোনো দিন কিন্তু ঝামেলা, অশান্তি বা খারাপ কিছু হয় না। সব যদিও কিছু সমস্যা আসে তা ঠিক হয়ে যায়। সেই জন্য দুজনেই যদি স্বামী স্ত্রী ভালো হয়, ঐক্যবদ্ধভাবে থাকে, তবে কিন্তু তাদের সংসার টেকে বা ভালো থাকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার চ্যানেলটিকে লাইক করতে ভুলবেন না।